তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনে যে দ্বিতীয় সুযোগ এসেছে তা কোনোভাবেই যেন নষ্ট না করা হয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ডক্টর আসিফ নজরুল বলেন, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয়ন ও দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিলেন, সেটারই কন্টিনিউশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনে মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। আইন উপদেষ্টা বলেন, ১৯৭১ সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম। একদলীয় মানসিকতা এবং একটা দলের ব্যর্থতার কারণে আজ নষ্ট হতে বসেছিল। আজ কোনোভাবেই যেন এই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।